ঘূর্ণিঝড় রেমাল বঙ্গোপসাগরে তৈরি একটি শক্তিশালী ঝড় 26শে মে 2024 বাংলাদেশে স্থলভাগে আছড়ে পড়বে বলে আশা করা হচ্ছে। বাতাসের গতিবেগ ঘন্টায় 150 কিলোমিটারে পৌঁছায়। ঘূর্ণিঝড়টি দেশের উপকূলীয় অঞ্চলের জন্য একটি উল্লেখযোগ্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। কর্তৃপক্ষ বাসিন্দাদের তাদের বাড়িঘর সুরক্ষিত করে, প্রয়োজনীয় সরবরাহ মজুত করে এবং প্রয়োজনে নিরাপদ এলাকায় সরিয়ে নিয়ে আসন্ন ঝড়ের জন্য প্রস্তুত হওয়ার জন্য সতর্কতা জারি করেছে। সরকার জরুরি প্রতিক্রিয়া দল সক্রিয় করেছে এবং ঘূর্ণিঝড় দ্বারা বাস্তুচ্যুতদের থাকার জন্য আশ্রয় কেন্দ্র স্থাপন করেছে। এছাড়া ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীকে খাদ্য, পানি এবং চিকিৎসা সহায়তা প্রদানের জন্য ত্রাণ কার্যক্রম সমন্বিত করা হচ্ছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জেলেদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দিয়েছে এবং ঝড়ের সময় বাসিন্দাদের ঘরে থাকার আহ্বান জানিয়েছে। দেশটি অতীতে বিধ্বংসী ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়েছে, যার ফলে প্রাণহানি এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। ঘূর্ণিঝড় রেমাল যতই এগিয়ে আসছে, বাংলাদেশের মানুষ তার প্রভাবের জন্য নিজেদের প্রস্তুত করছে এবং ন্যূনতম ক্ষয়ক্ষতি ও হতাহতের আশা করছে।